একত্রিত হয়েছে সমস্ত অটো চালকরা।
দাদা, আমরা সবাই ত্রিপুরাবাসী, আমরা ত্রিপুরার মধ্যে সবাই বাস করি। আমরা বেকারত্বের কারণে বিভিন্ন আমরা বেকারত্বের কারণে আমরা গাড়ি নিয়ে এসেছি। আমরা এখন গাড়ি নিয়ে এসে চালাইতে গিয়ে সেটা আমরা বিভিন্ন জায়গার মধ্যে হ্যারাসমেন্ট হইতেছি, ঠিক আছে। আজকা দীর্ঘ দু তিন দিন যাবত ধরে বিশালগড় আমরা গাড়ি চালাইতে গেলে বিশালগড় সিন্ডিকেটের থেকে এরকম বলা হয়েছে, যদি তোমরা যদি গাড়ি চালাতে গেলে তোমরা বিশালগড় সিন্ডিকেটের মধ্যে ভর্তি করাতে হবে এবং ভর্তির জন্য চার্জ আপনাদের থেকে আড়াই হাজার টাকা থেকে তিন হাজার টাকা দিতে হবে। এই কারণে আমরা সবাই অটোচালিত ভাইয়েরা একত্রিত হয়েছি, হয়ে সেটা আমরা তাই জন্য সবার কাছে আমরা এই বার্তাটা দিতে চাই, আমরা যেন একটা সলিউশন হয়, নাহলে আমরা আগামী দিনে চলতে অসুবিধা হবে। কারণ আমাদের সবারই বাড়িতে বিভিন্ন সমস্যা সমাধান আছে, আমরা তাই জন্য সংসারের বিভিন্ন ঝামেলার কারণে আমরা এই কারণে আইছি, বুঝছেন নি? আমরা সবার কাছে নমস্কার।
এখন কি চাইছো তোমরা?
আমরা এখন চাইছি যে একটা রাস্তাঘাটে যে আমরা গাড়ি চালাইতে গেলে যে আমরা বিভিন্ন জায়গায় যে হ্যারাসমেন্ট হইতেছি, এটার থেকে যেন আমরা সলিউশন পাই, আমরা যদি কোনো জায়গার মধ্যে গাড়ি চালাতে গেলে অসুবিধা না হয়, এটার জন্য আমরা সবাই আমরা গাড়ি চালিত ড্রাইভার ভাইয়েরা একত্রিত হয়েছি।
এরকম সমস্যা যদি সমাধান যদি না হয় তাহলে কি আন্দোলন থাকবে আগামী দিন?
এটা আগামী দিনে আমরা আরও বিভিন্ন জায়গায় যাব, উপর মহলে যাব, গিয়ে সেটা আমরা আলোচনা করব। agartala যাব, গিয়ে সেটা আমরা যে বিএমএস এর বড় দাদারা আছে তার সাথে আলোচনা করব, করে আমরা দেখবো আমাদের জন্য কি তারা পদক্ষেপ নেয়।
কারণ সমস্ত ব্যাটারি চালিত অটো চালকরা একত্রিত হয়েছেন।
আজকে আমরা সবাই এখানে যারা, তবে অর্ধেকের চেয়েও কম আমরা একত্রিত হয়েছি। আমরা সবার কাছে বার্তা দিতে পারিনি, নালে হয়তো আরও এক দেড়শো লোক এখানে উপস্থিত থাকতো। যাই হোক, যারাই এসছে আমরা সবাইকে নিয়ে আমাদের ব্যক্তিগত কিছু সমস্যা রয়েছে। এখানে রোডে গাড়ি চালাতে গিয়ে আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি। লোকাল এবং agartala এই দুটো জায়গাতেই আমাদের প্রবলেম ক্রিয়েট হচ্ছে। আমরা হয়তো agartala থেকে প্যাসেঞ্জার নিয়ে আসতে পারছি না, বা বিশালগড় থেকে প্যাসেঞ্জার নিতে গেলে লোকাল বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের হয়রানি করে এবং রুট ব্যবহার করে আমাদের সঙ্গে যা ইচ্ছে তা। আবার অনেক ড্রাইভার আছে, গাড়ির মালিকও আছে যাদের গাড়ি থেকে অলরেডি প্যাসেঞ্জার নামিয়ে নিয়েছে। এরকম যে ব্যবস্থা ব্যবহার ব্যবহারটা এর প্রতিবাদে আমরা সবাই একত্রিত হয়েছি এবং আমরা চাই প্রত্যেকটা ড্রাইভার যেন খেয়ে পরে বাঁচতে পারে, তাদের জন্য একটা সুবন্দোবস্ত করা হোক।
আপনারা মানে কয়টা অটো আছে এই ডিস্ট্রিক্টে, সিপাহীজলা ডিস্ট্রিক্টে?
এই সিপাহীজলা ডিস্ট্রিক্টে অলমোস্ট এখন পর্যন্ত তিনশো প্লাস, তিনশো অধিক, তিনশো অধিক হবে।
এখন আপনারা কি চান?
আমরা চাই প্রত্যেকটা অটো ড্রাইভার যেন তারা রোডে চালানোর প্রত্যেকের এরিয়া বেসিস যেভাবেই সুন্দর হয়, সবাই মিলিতভাবে একটা আলোচনার মাধ্যমে যারা সিএনজি চালিত আছে বা সিন্ডিকেটের সঙ্গে যারা যুক্ত।